এই কই তুমি? সকালে কি তুমি আমার মার সাথে ফোনে কথা বলছিলে নাকি?
হ্যাঁ বলছি, তো কি হয়েছে?
ভাই ফোন দিয়া বলতেছে তোমার সাথে কথা বলার পরে নাকি মা অজ্ঞান হয়ে গেছে, কি বলছো তুমি?
আমি তো শুধু বলছি আপনার মেয়ে এক মাসের জন্য আপনাদের কাছে আসতেছে, এখানে অজ্ঞান হওয়ার কি আছে? এই পাশের বাড়ি ওইটা তুমি কি ফেলাইলা?
লাভ লেটার ফালাইছি, চোট মারানি দ্বারা সকালবেলা টমেটো চাইছি দেয় নাই, এবার বুঝ।
সর্বনাশ, এখন তো আমারে সন্দেহ করবে।
আরে অপেক্ষা করো, দেখো কি হয়।
তুমি ছাড়া আমি জীবনে কোনোদিন কোনো মাইয়ের দিকে ওইভাবে ফিরে তাকাইছি, চোখ দিছি, তুমি কও?
এই আজকে তো ছুটির দিন, কই যাচ্ছ তুমি?
একটু বাইরে যাচ্ছি বন্ধু বান্ধবদের সাথে দেখা করতে।
ব্রেকিং নিউজটা শোনো তারপরে যাও।
প্যান্টের চেন খুললেই নোটিফিকেশন চলে যাবে স্ত্রীর কাছে।
কিন্তু আমার তো ডায়াবেটিস আছে।
তাইলে কোথাও যাওয়ার দরকার নেই, ঘরেই থাকো।
এই তোমার দাঁতের ডাক্তার দেখাইছো? কি বলছে ডাক্তার?
তুমি আইছো ভালো হইছে, নাও ডাক্তারের সাথে কথা বলো।
হ্যালো,
আপনার ওয়াইফের দুইটা দাঁত নষ্ট হয়ে গেছে, তুলে ফেলতে হবে, 2000 টাকা লাগবে।
ডাক্তার দাঁতের সাথে জিহ্বাটাও তুলে ফেলায়েন, যত টাকা লাগে আমি দেবো।
এই আপনার লজ্জা করে না আপনি মহিলাদের টয়লেটে ঢুকছেন?
এতে লজ্জা পাওয়ার কি আছে? আপনিও যে কাজ করতে ঢুকছেন আমিও তো সেই কাজ করতে ঢুকছি, তাই না?
দেখেন এটা মহিলাদের টয়লেট, এটা শুধুমাত্র মহিলারাই ব্যবহার করবে।
আমারটা কি মশলা কোটার জন্য তৈরি হয়েছে? ওটাও তো মহিলাদের জন্য তৈরি হয়েছে, তাই না? আরে আন্টি, অনেকদিন পরে দেখলাম, কেমন আছেন আপনি?
এই বেড়া ফাজিল বেড়া, তোর তো আর হন দেখতে আন্টি দিক্কার লাগে দে।
আগে আপনাকে বউয়ের মতো লাগতো তাই ভাবি বলে ডাকতাম, এখন মায়ের মতো লাগে, এখন আন্টি বলে ডাকি।
আরেকবার যদি আন্টি হইও সুয়ার মারি তোর গালের 32 দাঁত ফালা দি।
এই দেখো ভাবিদের ছাদে চারটা বড় বড় গোলাপ ফুল ফুটছে।
তোমার চোখ ভালো আছে তুমি দেখো, আমি তো সবকিছু গোলা গোলা দেখি।
জানো ভাবি মাজায় আজব একটা ট্যাটু আঁকাইছে, কিছুই বোঝা যায় না।
না বোঝার কি আছে, সুন্দর একটা চাঁদ আঁকানো, তার উপরে ছোট্ট একটা তারা।
একটা হৌরের পরে বিয়া হরিয়া মোর জীবনটা টানা টানা করিয়া লাইছি।
অমাতারি অত কও কি আয়, মুই তোর লাগে কি হরি নাই?
বাল হরছেন, আজ পর্যন্ত মোর লাগে একটা রোমান্টিক কথা কইছেন?
বালের রোমান্টিক কথা কমু, কোলে মাতার আইকে রোমান্টিক কথা কইতে গেলে তুই মাথার উহুন বাজতে শুরু করো।
আরে অরুণ ভাই, আপনি তো ম্যারেজ বিয়েতে গেছিলেন, বিয়ের জন্য মেয়ে খোঁজ করতে পাইলেন?
না ভাবি, গিয়ে দেখি বোর্ডে লেখা আছে 3 ঘন্টার জন্য লাঞ্চ ব্রেক।
3 ঘন্টা অপেক্ষা করতেন, চলে আসলেন কেন?
বোর্ডে আরো লেখা ছিল শেষবারের মতো এই 3 ঘন্টা চিন্তা করেন বিয়ে করবেন কি না। Hello, police control room.
Police control room থেকে টুম্পা বলছি, বলেন আপনার জন্য কি সেবা করতে পারি?
ভিআইপি এলাকার সিসি ক্যামেরাগুলো ঠিক আছে কিনা একটু চেক করে বলবেন?
ওগুলো তো সব দেশ স্বাধীন হওয়ার সময় চুরি হয়ে গেছে, আপনার কি সমস্যা বলবেন?
আমার কোনো সমস্যা নাই, আজ রাতে আমিও একটু দেশ স্বাধীন করতে যাব তো তাই।